Hello everyone, good morning, welcome to our channel Roy Little Family. তো কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আর আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। হ্যাঁ, তোমাদের এর আগে যে ভাঁড়ের ভিডিওটা শেয়ার করেছিলাম তখন বলেছিলাম যে আমি বিয়ের পর প্রতিটা বছর একটা করে ভাঁড় কিনি, আর এটা ছিল আমার ফার্স্ট ইয়ারের ভাঁড়টা। তো চলো তোমা তোমাদেরকে বলেছিলাম যে আমি শেয়ার করব কোনো এক সময়, তো সেই জন্যই আর কি শেয়ার করছি। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর কত টাকা হয়েছে জানতে চাইলে অবশ্যই কমেন্ট একটা কিন্তু করো।
আরে বেটু,
মা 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 কি হয়েছে? এ দেখ দেখ ভাঙ,
আরে বেটু, এই দে, এই দে,
একদিন লেগে যাবে কিন্তু।
লে বেটা, এই দেখে,
বন্ধ, টিভিটা বন্ধ করো।
এই দে, এই দে, হুম, ব্যাস।
এটা নিয়ে আমরা ঘুরতে যাবো বাইরে।
Gangtok যাবো, যাবি? আচ্ছা, খুচরা নিতে
এখানে টাকা বেশি নেই তো।
টাকা পয়সা নেই। কি হলো, কি হলো, কি হলো?
এই দেখ গুনবো টাকা, গুনবো টাকা, গুনবো, ওই দেখ টাকা গুনবো দেখো।
এই ভিডিওটা আমাদের অনেক পুরনো ভিডিও, ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ারে যখন ভাঁড়টা ভেঙেছিলাম তখন আর কি। তো কত টাকা হয়েছে জানতে কি তোমরা চাও? যদি চাও তো একটা কমেন্ট প্লিজ করো, তাহলেই আমরা অবশ্যই বলবো কত টাকা হয়েছিল আর কি করেছিলাম টাকাটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা জানতে চাও তাহলেই আর কি। তো চলো ভিডিওটা দেখো পুরোটাই। এখানেই আজকে ভিডিওটা এন্ড করলাম। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, জানো তো যেটা ভাঁড়ের ফার্স্ট ভিডিওটা আমরা ছেড়েছিলাম ইউটিউবে, সেটাতে আমাদের প্রচুর পরিমাণে ভিউজ এসছে। যে যে কটা আমরা ভিডিও ছেড়েছি তার মধ্যে সেইটা টপে রয়েছে। তো আশা করি এই ভিডিওটাও অনেকটা বেশি ভিউজ আসবে। তো দেখা যাক কি হয়। তো আজকে আর কিছু বললাম না, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা।